Assalamualaikum, পেট হাউসের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, বাসায় নতুন ফিসেন্ট নিয়ে আসছি। এগুলো হচ্ছে গ্রীন ফিসেন্টের বেবি। গ্রীন ফিসেন্ট হচ্ছে গিয়ে জাপানের জাতীয় পাখি। ভিডিওর শুরুতে যেই দুইটা ফিসেন্ট দেখানো হয়েছে এগুলাই গ্রীন ফিসেন্ট। গ্রীন ফিসেন্টের মূলত দুইটা কালার হয়ে থাকে। এখানে দুইটা কালারেরই বেবি আছে। এই যে একটা baby baby to red red, আর একটা বেবি হালকা কালো। তো এই দুইটা দুই কালারের হবে, কিন্তু দোনোটাই গ্রীন ফিসেন্ট। এই বেবিগুলোর বয়স এক মাস প্লাস। আর এই ফিসেন্টের কালার আস্তে আস্তে ছয় সাত মাস যখন হয় তখন এদের পরিপূর্ণ কালারটা এসে পড়ে। আর তিন মাস বয়স হতেই কালার আসা শুরু করে দেয় মেলগুলার, আর ফিমেলগুলার কোনো কালার আসে না। এই বেবিগুলা যেরকম ফিমেলগুলো এরকমই থাকবে, এরকম কালারই, কিন্তু মেলগুলো অনেক সুন্দর কালার হয়। ভিডিও শুরুতে আমি পিকচারগুলো দিয়ে দিছি, ওইখানে থেকে দেখে নেবেন। আর এই ফিসেন্টের এই সেম বয়সের বেবি যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমার থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, অনেক দিন পরে ভিডিও দিলাম। ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়তই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। Assalamualaikum.